আচ্ছা, আপনাদের লাইফে এমন কেউ আছে যে কিনা টুথপেস্ট শেষ হয়ে গেলে তা লাঠি দিয়ে চেপে চেপে পেস্ট বের করে, আবার পানির বিল কম আসার জন্য পানির ট্যাপ একটু খুলে অল্প অল্প পানি ইউজ করে, ইভেন দোকানে গিয়ে সব সময় অফারের জিনিস পাওয়ার জন্য অপেক্ষা থাকে? আজ আপনাদের সাথে এমনই এক মজার মুভির কাহিনী এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। চলুন তাহলে গল্প শুরু করা যাক। এনার নাম হচ্ছে জয়ী, যে কিনা একটিমাত্র ডিম এবং রুটি খেয়ে নেয়, আর বাসে চড়তে গেলে টাকা লাগবে, আর যার কারণে সে তার একটি পুরাতন সাইকেল নিয়ে সব জায়গায় চলাফেরা করে। আর এইভাবে কিপটামি করে সে ৮০ লাখ টাকা জমিয়ে রাখে। ভাই রে ভাই, কিপটামিতে যদি নোবেল দেওয়া হয় তাহলে নিশ্চিত এই লোকটাই সে পুরস্কারটা হাসিল করে নিত। কিন্তু এমন একদিন সময় আসে তার জীবনে যখন সে তার সব জমানো টাকাগুলি উড়াধুরা খরচ করতে থাকে। কিন্তু কি কারণে সে তার এত কষ্টে জমানো টাকা এইভাবে পানির মতো খরচ করতে থাকে তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন স্কিপ না করে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে জিয়া ব্রাশ করতে গেলে দেখা যায় যে তার পেস্ট ফুরিয়ে গেছে। সে তখন রুটি বেলার বেলা দিয়ে চেপে পেস্ট বের করে ব্রাশ করে নেয়। এরপর ওয়াশরুমে গিয়ে সে হালকা করে পানির ট্যাপ ছেড়ে দেয় যেন পানির মিটারে টাকাই না ওঠে। বুঝতে পেরেছেন সে আসলে কোন লেভেলের কিপটা। তবে এইসব বুদ্ধি সে তার মায়ের কাছ থেকেই ছোটবেলায় শিখিয়েছিল। তার মাই শিখিয়েছিল যে কিভাবে একটা টিস্যু টুকরো টুকরো করে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়, আর কয়েকটা আগরবাতি ভেঙে তা দিয়ে কিভাবে অনেক দিন তাদের পূর্বপুরুষদের প্রার্থনা করা যায়। সে আসলে প্রতিদিন ভোরবেলায় অফিসে যাওয়ার আগে হিসাব করতে থাকে এখন তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। সে সবসময় স্বপ্ন দেখতে থাকে সে একদিন মিলিয়নিয়ার হয়ে অনেক বড় একটি ফ্ল্যাট কিনবে। তবে তার অ্যাকাউন্টে এখন মাত্র ৮ লাখ টাকা রয়েছে। সে তখন মনে মনে প্রতিজ্ঞা করে আরো বেশি কিপটামি করে টাকা সঞ্চয় করে ১০ লাখ পূরণ করতে হবে। সে এতই কিপটা যে সবসময় সে সাইকেলে করেই অফিসে যাওয়া আসা করত, কারণ সে ভাড়ার টাকা সবসময় বাঁচিয়ে রাখত। আর সেই সাথে তার সাইকেল যেন চুরি না হয়ে যায় সেই জন্য সে এটা রুমের ভেতরে উঠিয়ে রাখে। এরপর সে মনের সুখে সাইকেল চালাতে চালাতে নিজেকে বলতে থাকে যে মানুষ আমাকে যতই কিপটে বলুক না কেন তাতে আমার কোনো যায় আসে না। এসব ভাবতে ভাবতে তার পকেট থেকে একটি মেয়াদ উত্তীর্ণ জুস খেয়ে সাইকেল চালিয়ে একটি রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টের মালিক জানে সে প্রতিদিন কি খায়, একটা ডিম আর দুইটা পাউরুটি। সে সব সময় একই খাবার অর্ডার করে। এমনকি সে তখন সময়ের অভাবে যদি খেতে না পারে তাহলে সে খাবারগুলি পলিথিনে করে অফিসে নিয়ে যায়। আর তাড়াতাড়ি খাওয়ার সময় কোনো কারণে যদি তার খাবার গলায় বেঁধে যায় সে একটুও পানি কিনে খায় না, বরং সে বাসা থেকে আনা সে জুস খেয়ে নেয়। আর তার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা সবসময় কুপন কার্ড দিয়ে অফারে এই সুপার শপ থেকে কিনে নেয়। যেসব প্রোডাক্টের মেয়াদ অল্প দিন রয়েছে সেসব প্রোডাক্টগুলি অল্প টাকায় কিনে নেয়। কিছুক্ষণ পরই অফিসের বস তাকে ডেকে নিয়ে দুইটা প্রোডাক্ট একজনের বাসায় পৌঁছে দিতে বলে। তখন সে ওগুলো নিয়ে আসার জন্য একটি লিফটে ওঠে। তখন ছোট্ট একটি বাচ্চা ছেলে খেলনা বন্দুক দিয়ে গুলি করে, আর জয়ও লিফটের মধ্যে মরার ভান করে থাকে।
কিন্তু কিছুক্ষণ পরেও যখন সে না ওঠে, ওই বাচ্চা ছেলের মা ইমার্জেন্সি নাম্বারে কল করলে অসুস্থ জিয়াকে একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। অনেক পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট আসে যে তার আসলে ব্রেন টিউমার হয়েছে। ডাক্তার তাকে বলে যে প্রতিদিন আপনার টিউমার 2 সেন্টিমিটার করে বাড়ছে। সে তখন ডাক্তারকে বলে যে হয়তো আপনাদের রিপোর্ট ভুল এসেছে। ডাক্তার তখন তাকে বলে আপনি চাইলে অন্য একটি হসপিটালে টেস্ট করাতে পারেন। সে তখন অন্য একটি হসপিটালে টেস্ট করানোর জন্য যায়। তখন ওইখানকার ডাক্তার তাকে বলে তাকে 1500 টাকা দিতে হবে, তাকে 1500 টাকা দিতে হবে টেস্ট করানোর জন্য। কিন্তু আগের হসপিটালে সে 1350 টাকায় করিয়েছিল। সে 150 টাকা বাঁচানোর জন্য সে পূর্বের হসপিটালে এসে আবারও টেস্ট করে নেয়। কিন্তু ডাক্তার সাহেব দেখে যে এবারও তার রেজাল্ট একই এসেছে। ডাক্তার যখন দুইটি রিপোর্ট তাকে একসাথে দেখায় তখন ডাক্তার তাকে বলে যে আপনি যতবারই টেস্ট করান না কেন আপনার রেজাল্ট একই আসবে, আপনার ব্রেন টিউমার কখনো একা একা সেরে যাবে না। এবার জিয়াও ভয় পেতে থাকে। ডাক্তার তাকে বলে যে যেভাবে প্রতিদিন আপনার টিউমার একটু একটু করে বড় হচ্ছে, এভাবে চলতে থাকলে আপনি হয়তো আর মাত্র 10 দিন বেঁচে থাকতে পারবেন। বেচারা এই কথা শোনার পর ওখান থেকে তার মায়ের কবরের পাশে বসে কান্না করতে থাকে এবং তার মন অনেক খারাপ হয়ে যায়। ফিরে এসে তার সাইকেলটাকে এবার দূরে সরিয়ে রাখে এবং তার প্রতিবেশীর কাছে ক্ষমা চায়। পরদিন সকালবেলা সে যথারীতি সেই হোটেলে খাবার খেতে গেলে এবার দোকানদার তাকে ফ্রিতে এক কাপ দুধ খেতে দেয়। দোকানদার তখন তাকে বলে যে হয়তো আমি অল্প কিছুদিনের মধ্যে এই দোকানটা বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে যাব। তখন জিয়াও তাকে বলে যে আচ্ছা চাচা, যদি আপনার কাছে মাত্র 10 দিন সময় থাকতো তাহলে আপনি কি করতেন? তখন ওই দোকানদার বলে যে আমি আমার সমস্ত সম্পত্তি বিক্রি করে সেই টাকা দিয়ে আমার ছোটবেলার বন্ধুদের নিয়ে অনেক মজা মাস্তি করে উড়িয়ে দিতাম। এরপর সে কি মনে করে যেন একটা কোদাল নিয়ে সাইকেল নিয়ে বনের দিকে যেতে থাকে। তারপর একটি জায়গায় এসে পৌঁছায়। আসলে সে যখন স্কুলে পড়তো তখন তার 3 বন্ধুকে সে সব সময় বলতো যে আমি তোদের তিনজনের চেয়ে বয়সে একটু বড়, তাই আমি তোদের বিগ ব্রাদার। আর তাছাড়া বড় হয়ে যখন আমি অনেক টাকা ইনকাম করব সেই টাকা দিয়ে তোদেরকে আমি অনেক কিছু কিনে দিব। তখন তার বন্ধুরা বলে যে তুই যে কিপটার কিপটা, তোর মুখের কথা কেউ আমরা গলে যাচ্ছি না, বরং আমাদের চারজনের মনের কথাগুলো একটি টিফিন বক্সে লিখে সেটা এখানে পুঁতে রাখবো। এরপর ভবিষ্যতে দেখব তুমি আমাদের মনের আশা পূরণ করো কিনা। তারা সবাই সেখানে প্রতিজ্ঞা করে টিফিন বক্সটি মাটির ভিতরে পুঁতে রাখে। আর আজকে এত বছর পরে এসেও মাটি খুঁড়ে সেই টিফিন বক্সটা বের করে চিরকুট পড়তে থাকে। আসলে তার একজন বন্ধু চেয়েছিল বড় হয়ে কার রেসার হবে, আর একজন মার্শাল আর্ট মাস্টার হবে, আর আরেকজন চেয়েছিল ভাইদের সে খেয়াল রাখবে। আর তারা চার বন্ধুই এইভাবে শপথ করেছিল একদিন না একদিন তাদের আশা পূরণ করবে। জিয়াও মনে মনে বলে যে এইবার সেই সময় এসেছে, আমি এবার আমার বন্ধুদের সমস্ত মনের আশা পূরণ করে দেব। এরপর সে বিদ্যুৎ গতিতে সাইকেল চালিয়ে সোজা অফিসে গিয়ে তার বসের মুখের সামনে চাকরি ছেড়ে দিয়ে চলে আসে।
তারপর সে তার বাড়িটা মাত্র 2 লাখ টাকায় বিক্রি করে দেয়। এখন তার কাছে 1 মিলিয়ন টাকা রয়েছে। মনে মনে ঠিক করে নেয় যে যেহেতু সে আর মাত্র 10 দিন বেঁচে থাকবে, তাই এই টাকা দিয়ে সে তার বন্ধুদের সমস্ত স্বপ্ন পূরণ করবে এবং তাদের সাথে মজা মাস্তি করবে। পরদিন সকালবেলা জিয়াও চলে যায় তার এক বন্ধুর সাথে দেখা করতে। সে তার বন্ধুর দেখা পেয়ে তাকে বলে যে, ভাই, তোর সাথে একটি ইম্পর্টেন্ট বিষয়ে কথা বলার ছিল। এভাবে করে তারা দুই বন্ধু মিলে আরেকজন বন্ধুর সাথে দেখা করতে আসে, যার আসলে স্বপ্ন ছিল বড় হয়ে একজন মার্শাল আর্ট হবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সে এখন বক্সিং খেলার ওখানে একজন গার্ড হিসেবে কাজ করছে। এরপর তারা তিনজন চলে যায় চতুর্থ নাম্বার বন্ধুর সাথে দেখা করার জন্য। আসলে ছোটবেলায় সে একজন কার রেসার হতে চেয়েছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সে এখন একটা পার্কে বাচ্চাদের গাড়ি চালায়। এরপর সে তার বাকি তিন বন্ধুদের নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে ভালো ভালো খাবার অর্ডার করে এবং তার যে ব্রেন টিউমার হয়েছে এই কথা সবার কাছে সে শেয়ার করে। তখন তার বন্ধুরা বলে যে, আরে তোর তো এখন অনেক টাকা রয়েছে, তুই এই টাকা দিয়ে ভালো কোনো চিকিৎসা করে নে, তাহলে তো তুই সুস্থ হয়ে যাবি। কিন্তু জিয়াও তখন বলে যে, আরে না রে ভাই, ভালো ডাক্তারই দেখিয়েছি, ডাক্তার বলেছে যে আমি আর মাত্র 10 দিন বেঁচে থাকবো, তাই আমি চাই আমার জীবনের শেষ দিনগুলো তোদের সাথে কাটাতে, আর এটাই আমার জীবনের শেষ ইচ্ছা। আর যদি তোরা আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে চাস, তাহলে যেখানে ছোটবেলায় আমরা প্রতিজ্ঞা করেছিলাম কাল সবাই সেখানেই আমরা দেখা করব। আসলে তার চার বন্ধু সবসময় এভাবে একসাথেই থাকতো, কিন্তু স্কুলে পড়াকালীন সময়ে জিয়াও এর পরিবারের সাথে তার বন্ধুদের পরিবারের ঝগড়া হওয়ার কারণে তারা আলাদা হয়ে গিয়েছিল। রাতের বেলায় ফিরে এসে দেখা যায় যে বাইহুদ বউয়ের জন্য রান্না করে খাবার খেতে দেয়, কিন্তু তার বউ আসলে তাকে পাত্তা দেয় না, কেননা সে তো এখনো কোনো টাকা পয়সাই ইনকাম করে না। আর তার আরেক বন্ধু ডং বাড়িতে এসে তার ছেলের সাথে ভালো করে কথাও বলতে পারে না। তার ছেলে তাকে একটু পাত্তা দেয় না, সে সবসময় তাদের দেশের একজন নামকরা পপ সিঙ্গারের গান শুনতে থাকে। আর তার আরেক বন্ধু ডালি বাসায় আসতে দেখা যায় যে তার ছোট ভাইগুলো তাকে বেশি একটা সম্মান করে না। আর সেদিন সবাই রাতের বেলায় শুয়ে শুয়ে তাদের ছোটবেলার ছবি দেখে এবং সেই দিনগুলোর কথা মনে করতে থাকে। পরদিন সকাল হওয়ার সাথে সাথে বাকি তিন বন্ধুও জিয়াওর সাথে দেখা করতে চলে আসে, যেখানে তারা সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা করেছিল। এত বছর পরে চার বন্ধু একসাথে হতে পেরে তারা অনেক বেশি খুশি ছিল। জিয়াও ফিরে এসে তার ব্যাংকের জমানোর 1 মিলিয়ন টাকা উঠিয়ে ফেলে। এরপর তারা দেশের সবচেয়ে নামকরা একটা হোটেলের রুম বুক করার জন্য চলে যায়, কিন্তু হোটেলের ভাড়া শুনে জিয়াওর কলিজা শুকিয়ে যায়। আর তখনই তো তার মনে পড়ে যায় যে আসলে সেই টাকা দিয়ে হবেই বা কি। এরপর তারা হোটেলের ভিতরে গিয়ে সমস্ত টাকাগুলো টেবিলের সামনে রাখে, চিন্তা করতে থাকে যে তারা এই টাকা দিয়ে কি কি করবে। পরদিন সকাল হওয়ার সাথে সাথে তারা একটি দামি গাড়ি ভাড়া করে এবং সারা শহর জুড়ে ঘুরে বেড়ায়। আর জিয়াও পানির মতো টাকা খরচ করতে থাকে, কিন্তু মাঝে মাঝে সে বুকে হাত দিয়ে ব্যথা অনুভব করতে থাকে, কিন্তু একটু পরেই তার মনে পড়ে যায় যে এই টাকা দিয়েই বা কি করবে। আর তার বন্ধুরাও তখন টাকা ওড়ানোর জন্য যত উপায় আছে সবগুলো কাজে লাগাতে থাকে। এরপর তারা বারে গিয়ে ইচ্ছা মতো খেতে থাকে, আর সেই সাথে টিপস হিসেবে ওখানকার সমস্ত কর্মচারীদের ফ্রিতে ফ্রিতে খাবার খাওয়ায়। আর একদিনের মধ্যে সে প্রায় 2.5 লাখ টাকা খরচ করে ফেলে। এইভাবে সারা দিন রাত তারা টাকা ওড়াতে থাকে। তবে সেদিন সন্ধ্যাবেলায় তাদের হোটেলের নিচে জিয়াও অজ্ঞান হয়ে পড়ে থাকলে বাকি বন্ধুরা মনে করে যে সে হয়তো মারা গিয়েছে, কিন্তু দেখা যায় যে আসলে বাড়ি গিয়ে সে একটু বেশি দুষ্ট পানি খেয়েছে, আর যার কারণে সে এখন টালি হয়ে ঘুমিয়ে আছে। এরপর তারা সবাই খাতা কলম নিয়ে বসে পড়ে যে কিভাবে পরদিন তারা টাকা খরচ করবে। পরদিন সকালবেলা তারা সবাই চলে যায়, যখন তার বন্ধু মারা যাবে তখন তাকে যেখানে দাফন করা হবে সে জায়গা কেনার জন্য। আর এখানে এসে তার স্কুলের ক্রাশ ওয়াং এর সাথে তার দেখা হয়ে যায়। আর জিয়াও স্কুলে থাকতে তার পেছনে পেছনে অনেক ঘুরেছে, কিন্তু মেয়েটি আসলে তাকে একটুও পাত্তা দেয়নি। এতদিন পরে তাকে দেখে সে একটু আবেগে আপ্লুত হয়ে যায়। সে তখন ওয়াং এর কাছে জানতে চায় যে সে বিয়ে করেছে কিনা। তখন ওয়াং তাকে বলে যে সে স্কুলের জাংমিং জুকে বিয়ে করেছে। আর তখনই জিয়াওয়ের মনে পড়ে যায় যে ওয়াং এর জন্য সে একদিন স্কুলের জাংমিং জুকে বেদম কেলানি দিয়েছিল, সেই বলদ ছেলেটা যে কিনা তার ক্রাশকে বিয়ে করেছে। আর এটা মনে করে সে হাসতে থাকে। আর সে তখন বলে যে ছোটবেলায় আমি তার একটা দাঁত ভেঙেছিলাম, এইবার দেখা হলে আরো একটি দাঁত ভেঙে দিব। তাই সে তার হাজবেন্ডের সাথে দেখা করতে চলে যায়। ওয়াং তখন তাদেরকে একটা কবরের কাছে নিয়ে যায়। আসলে বেশ কয়েক বছর আগে তার হাজবেন্ড মারা গিয়েছে। জিয়াও মনে মনে তখন একটু বেশি খুশি হয়ে যায়, এইবার তো ক্রাশের সাথে সে লাইন মারতে পারবে। কিন্তু একটু পরেই তার মনে পড়ে যায় যে সে আর অল্প কয়টা দিন বেঁচে আছে। এরপর সে ওখানে সব থেকে দামি জায়গাটা 2 লাখ দিয়ে কিনে নেয়, যেখানে মরার পর তাকে দাফন করা হবে। তার এমন উড়াধুরা খরচ দেখে তখন ওয়াং জানতে চায় যে সে কেন এমন পাগলামি করছে। তখন জিয়াও তাকে ব্রেন টিউমারের কথা সব খুলে বলে। এই কথা শুনে ওয়াং তাকে আগামীকাল তাকে সময় দিতে চায়। আর অন্যদিকে তার বন্ধুরা তার টাকা ওড়ানোর জন্য বডি ম্যাসাজ করার জন্য চলে যায়। পরদিন সকালবেলা সবার আগে সে স্যুট পরে রেডি হয়ে থাকে এবং অপেক্ষা করতে থাকে সে কখন আসবে। পরে যখন হোটেলের সামনে ওয়াং আসে তখন তার বাকি বন্ধুরাও একটু অবাক হয়ে যায়, কিন্তু যেহেতু অল্প কয়েকদিনের মধ্যেই তার বন্ধু মারা যাবে তাই তার বন্ধুরা তখন তাদের দুজনকে আলাদা সময় কাটানোর জন্য ব্যবস্থা করে দেয়। সে হোটেলের নিচে এসে অনেক দামি একটা গাড়ি ভাড়া করে। তারা দুজনে মিলে ঘুরতে বেরিয়ে যায়। তার বন্ধুরা তখন মনে করে যে ওয়াং হয়তো তাকে বুজুং বাজুং বুঝিয়ে তার সব টাকা নষ্ট করে ফেলবে, সেই জন্য তার বন্ধুরাও একটি ট্যাক্সি ভাড়া করে তাদেরকে ফলো করতে শুরু করে। ওয়াং জিয়াওকে নিয়ে যায় সোজা একটি শপিং মলে, এবং তাকে বলতে থাকে যে তোমার তো এখন আরো স্টাইলিশ জামা কাপড় পরা উচিত। তখন জিয়াও ওয়াংকে অনেক সুন্দর সুন্দর জামা কিনে দেয় আর এভাবেই তারা সারাদিন অনেক শপিং করে বেড়ায়। এরপর তারা পাঁচজন রাতের বেলায় বসে আড্ডা দিতে থাকে। তবে কিছুক্ষণ পরে জিয়াও ফোন হাতে নিয়ে দেখে যে হসপিটাল থেকে তাকে অনেকবার কল করা হয়েছে, কিন্তু সে তখন ভয়ে আর কল রিসিভ করে না। অনেক রাত পর্যন্ত সবাই মিলে আড্ডা দিতে থাকে। তারা ছোটবেলায় যেখানে শপথ নিয়েছিল সকালবেলা তারা সেখানেই যায়। তাদের লিখে রাখা চিরকুটগুলো সবার হাতে ধরিয়ে দেয়। জিয়াও তাদেরকে বলতে থাকে যে ছোটবেলায় আমরা আমাদের ইচ্ছের কথাগুলো এখানে লিখে রেখেছিলাম, আমার কাছে এখন বাকি যে টাকাগুলো রয়েছে সেই টাকা দিয়ে তোরা তিনজন তোদের স্বপ্ন পূরণ করে নিস। আসলে আজকেই তার জীবনের শেষ দিন, হয়তো 12টা বাজার সাথে সাথেই সে মারা যাবে। তাই সেখানেই তারা অনেক রাত পর্যন্ত অপেক্ষা করতে থাকে। এরপর সে যখন অসুস্থ ফিল করতে থাকে তারা সবাই তার বাড়িতে নিয়ে আসে, কেননা সে তার শেষ নিঃশ্বাস তার বাড়িতেই ত্যাগ করতে চায়। 12টা বাজার আগে হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন তার সমস্ত বন্ধুরা মনে করে যে এইবার হয়তো সে মারা গিয়েছে। তাই একজন তার নাকের কাছে হাত দিয়ে দেখে যে সে নিঃশ্বাস নিচ্ছে। তারাও কোনো শব্দ না পেয়ে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে আসে। আর পরদিন সে ঘুম থেকে উঠে বলে যে আমি এখানে কেন, আমার তো কালকে মরে যাওয়ার কথা ছিল। তখন ডাক্তার তাকে বলে যে অনেক বড় একটি ভুল হয়ে গিয়েছে। কয়েকদিন ধরে আমাদের এমআরআই মেশিনের সবারই ব্রেন টিউমার দেখা যাচ্ছিল। সেদিন আপনাকে যে চেক আপ করিয়েছিলাম সেটা ভুল ছিল, আসলে আপনার কখনোই ব্রেন টিউমার হয়নি। এখন ডাক্তার তাকে বলে যে আপনি যে মেয়াদ উত্তীর্ণ আজে বাজে খাবার খাওয়ার কারণে আপনার ব্লাড সুগার বেড়ে গিয়েছিল, তাই সেদিন আপনি লিফটের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। আর এই কথা জানার পরেই বেচারা তো কাঁদতে শুরু করে, কেননা তার সারা জীবনের একটু একটু করে কিপটামি করে যে টাকাগুলো গুছিয়েছিল কয়েকদিনে সে সমস্ত টাকা খরচ করে একদম সে ফকির হয়ে গিয়েছে। তখন সে ডাক্তারকে উল্টা চড় মারতে যায় এবং গড়াগড়ি দিয়ে কান্না করতে শুরু করে। এরপর সে দ্রুত করে হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়, কেননা সে বাকি 4 লাখ যেগুলো তার বন্ধুদেরকে ভাগ করে দিতে বলেছিল সেগুলো হোটেলে এসে রেখে এসেছে। তবে একটা ব্রিজের উপরে আসার পরে তার বন্ধুরা তাকে বলে যে সেই টাকা হোটেলে নেই, সেই টাকা আমাদের কাছে রয়েছে। এই বলে টাকার ব্যাগটা তারা বের করে যেও তখন তাদের কাছ থেকে টাকার ব্যাগটা ফেরত চায়, কিন্তু তারা তিনজন মজা করে এক আরেকজনকে সেই ব্যাগটা ছুটতে থাকে। তখন তাদের মধ্য থেকে একজন টাকার ব্যাগটা ক্যাচ ধরতে না পেরে সেটা সোজা গিয়ে নদীর ভিতরে গিয়ে পড়ে। আর এটা দেখার সাথে সাথে নিজের জীবনের মায়া না করে জিয়াও টাকা উদ্ধার করার জন্য সেই নদীর ভিতরে লাফ দেয়, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে সেই টাকার ব্যাগটা পাচ্ছিল না। তখন সে প্রায় ডুবেই যাচ্ছিল। সেই মুহূর্তে তার বাকি বন্ধুরা পানির ভিতরে গিয়ে সাঁতরে তাকে উদ্ধার করে। তবে ওই মুহূর্তে সে টাকা হারিয়ে প্রায় পাগল হয়ে যায়। তখন তার বন্ধুরা তাকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে যে আরে টাকা গিয়েছে তো কি হয়েছে, কিন্তু তুই তো এখনো বেঁচে আছিস তাই না? তবে জিয়াও তখন তাদেরকে বলতে থাকে যে তোরা কি সেই টাকাগুলো আমাকে ফেরত দিতে পারবি? সে তখন তার বন্ধুদেরকে অনেক কথা শোনাতে থাকে। বন্ধুর মুখ থেকে এমন কথা শুনে তারা দুজনেই অনেক বেশি কষ্ট পায়।
কিন্তু অন্যদিকে তাদের আরেকজন বন্ধু সেই টাকার ব্যাগটা উদ্ধার করতে পারলেও এমন আচরণ দেখে সেই টাকা সে ফেরত না দিয়ে ওখানেই রেখে দেয় এবং সে সোজা তাকে একটি চড় মেরে ওখান থেকে চলে যায়। এই 10 দিন জিয়াও অনেক খুশিতে সময় কাটিয়েছিল, আর এখন সে আবারও একা হয়ে যায়। কিন্তু তার কাছে তো এখন আর কোনো টাকা পয়সা নেই। তাই সে ওয়াং এর বাসায় যায় এবং ওয়াং তার সমস্ত কথা শুনে সেদিনের শপিং করার সমস্ত জামা কাপড় ফেরত দিতে চায়। কিন্তু জিয়াও আসলে এতটা নিচে নামতে পারছিল না। সে তখন মন খারাপ করে ওখান থেকে চলে আসে। এরপর সে যাদের কাছে তার ছোট্ট বাড়িটি বিক্রি করেছিল তাদের কাছে গিয়ে বলতে থাকে যে আমি এত কম টাকায় আমার বাড়ি বিক্রি করতে চাই না, তোমরা আমার বাড়িটা আমাকে ফেরত দাও। কিন্তু তারা তখন তাকে লাথি দিয়ে ওই বাড়ি থেকে বের করে দেয়। বেচারা তখন ভাঙা সাইকেল এবং কয়েকটা জামা কাপড় নিয়ে সে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে সেই রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ায় এবং সে বৃদ্ধ চাচা তাকে কিছু খাবার খেতে দেয়। সে ওই চাচাকে তার সমস্ত ঘটনা খুলে বলে আর তাকে বলতে থাকে যে সে এখন কোথায় যাবে। তখন ওই চাচা তাকে বলে যে তোমার যেখানে ভালো লাগে সেখানে চলে যাও। কিন্তু আসলে তার এমন কোনো আপন মানুষ নেই যে যার কাছে সে যাবে, কেননা এখন রাতে থাকার মতো একটু জায়গাও তার কাছে নেই। প্রায় সে নিরুপায় হয়ে যেয়ে কবরস্থানে চলে যায়, যেখানে সে কদিন আগে জায়গা কিনেছিল। রাতের বেলা সে তার ওই কবরের ভিতরে অন্ধকারের মধ্যে শুয়ে থাকে আর তখন সে তাদের ছোটবেলায় সে টিফিন বক্সটা ওই কবরের ভিতরেই খুঁজে পায়। সেটা খোলার পর তার ভেতরে সে কয়েকটা চিরকুটো পায়। আসলে তার বাকি তিনজন বন্ধু সেখানে চিঠি লিখে রেখেছিল যে ওখানে লেখা ছিল যে বিগ ব্রাদার, আমরা তোমাকে অনেক অনেক ভালোবাসি, তুমি মরে গেলে আমাদের থেকে আলাদা হয়ে যাবে, কিন্তু আমাদের চারজনের প্রাণ সব সময় একসাথেই থাকবে। তারা সবাই তাকে নিয়ে অনেক ভালো ভালো কথা সেই চিরকুটের মধ্যে লিখে রাখে। তখন জিয়াওরও অনেক বেশি মন খারাপ হয়ে যায়, কেননা সে কদিন আগেই তার বন্ধুদের সাথে কতই না খারাপ ব্যবহার করেছিল। এই ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। পরদিন সকালবেলা দেখা যায় যে শহরের সেই বিখ্যাত পপ সিঙ্গার তার জন্য একটি জায়গা কিনতে এসেছে। আসলে যে জায়গাটি পছন্দ করেছিল সেটাও অনেক আগেই কিনে নিয়েছিল। সে তখন তার কবরের ভেতর থেকে বের হয়ে সেই জায়গাটা তার কাছে বিক্রি করতে চায়। তবে সে মনে মনে কাল রাতে ঠিক করে নিয়েছে যে সে তার বন্ধুদের সাথে যে খারাপ ব্যবহার করেছে তার জন্য সে ক্ষমা চাইবে এবং তাদের সবার স্বপ্ন সে পূরণ করবে। তার বন্ধু ডালি বক্সিং কোম্পানিতে চাকরি করতে যেয়েও সেখানে গিয়ে তার ম্যানেজারকে অনেক বেশি রিকোয়েস্ট করতে থাকে ডালিকে একটি ম্যাচ খেলতে দেওয়ার জন্য, কিন্তু তার ম্যানেজার তার কোনো কথাই শুনছিল না। তার পায়ে ধরেও তাকে রাজি করতে পারে না। কিছুক্ষণ পরে ম্যানেজারের একটি কল আসে। সে যখন ওখান থেকে বাইরে চলে যায় তখন সে টেবিলের উপর অনেকগুলি হিসাবের খাতা দেখতে পায়। যেহেতু জিয়াও অনেক ভালো হিসাব করতে পারে, তাই মুহূর্তের মধ্যে সমস্ত হিসাবগুলো করে ফেলে।
আর ম্যানেজার ফিরে এসে এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। সে তখন তার বন্ধু ডালিকে একটি ম্যাচ খেলার জন্য অনুমতি দিয়ে দেয়। উপরে জিয়াও লুকিয়ে লুকিয়ে তার বন্ধু ডালির বাসায় সে বক্সিং ম্যাচ খেলার জন্য ইনভিটেশন লেটার এবং বক্সিং এর জিনিসপত্র পাঠিয়ে দেয় এবং আরেক বন্ধুর ওয়াইফের সাথে যে ঝামেলা ছিল সেগুলো ঠিক করে দেয়। পরদিন বক্সিং শুরু হলে শুরুতে ডালি অনেক মার খেলেও ম্যাচ শেষে সে জিতে যায়। অন্যদিকে তার আরেক বন্ধু সেই পপ সিঙ্গারের সাথে গান গাইলে তার ছেলেও অনেক খুশি হয়ে যায়। আর এইভাবেই সবার আড়ালে থেকে সেটা সমস্ত বন্ধুদেরকে সাহায্য করতে থাকে এবং রাতের বেলা শেষেই রেস্টুরেন্টে যখন ঘুমাতে যায়, কিছুক্ষণ পরেই সে তার সমস্ত বন্ধুরা এসে তাকে চমকে দেয়। তখন তারা সবাই তাকে বলে যে আজ থেকে এই রেস্টুরেন্টের মালিক তুই, কেননা সেদিন সেই টাকাগুলো নদী থেকে উদ্ধার করে তারা তাদের কাছে রেখে দিয়েছে আর সেই টাকা দিয়ে তাদের বন্ধুকে একটা রেস্টুরেন্ট কিনে দেয়। তবে এইবার জিয়াও বুঝতে পারে যে জীবনে আসলে টাকা ইনকাম করাই সবকিছু না, কাছের মানুষগুলোর সাথে হাসি খুশিতে বেঁচে থাকা জীবনের আসল উদ্দেশ্য। তবে আপনার জীবনে যদি এমন কোনো কিপটা মানুষ থাকে তা অবশ্যই আমাদের comment বক্সে জানাতে ভুলবেন না। আর আজকের মুভির এক্সপ্লেনেশনটি কেমন হয়েছে তা অবশ্যই comment বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো মুভির গল্প নিয়ে।